নমস্কার, আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এই দৃশ্যটা হলো আসাম রাজ্যের শ্রীভূমি জেলার গড়েরবন গ্রামের। তো এখানে একজন আর্মির রিটায়ার্ড মানুষ, নাম হলো সত্যবাবু সিনহা। উনাকে মা দুর্গার স্বপ্নে দেখিয়েছেন একটা বনাজি ঔষধের কথা। এই ঔষধটা আর কিছু নয়, একটা গাছের পাতা, স্বরূপ গাছের পাতা। তো উনি মায়ের নাম নিয়ে রুগীদেরকে এই পাতাগুলো প্রদান করছেন এবং রুগীরা খেয়ে ভালো হয়ে যাচ্ছে। তো উনি স্বপ্নে দেখার পর প্রথমে উনার নিজের বৌদিকে দিয়েছিলেন পাতাটা। তো বৌদির যাও কিছু অসুখ ছিল, উনি ভালো হয়ে গেছেন। তারপর ধীরে ধীরে আশেপাশের লোকজনদেরকে দিতে থাকলেন এবং যাদেরকে দিচ্ছেন সবাই ভালো হয়ে যাচ্ছে, অসুস্থতা নির্মূল হয়ে যাচ্ছে। তো ধীরে ধীরে এই খবরটা আশপাশের গ্রামে চাউর হতে থাকলো। তারপর ধীরে ধীরে সমস্ত এলাকাতে এই বিষয়টা জানাজানি হয়ে গেল। তো এবারে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার পর্যন্ত লোক প্রতিদিন আসছে এবং এই একটা প্রত্যন্ত অঞ্চলের গ্রামের মধ্যে যে একটা ট্রাফিক জ্যামের মতো লাগে গেছে এবং এখানে অনেক দোকানপাট বসে গেছে এবং সবাই লম্বা লাইন, একশো মিটার দেড়শো মিটার লাইন ধরে এই প্রখর রৌদ্রের মধ্যে এই ঔষধ নিয়ে যাচ্ছে এবং নিজের মনের বিশ্বাস নিয়ে এই মা মহামায়াকে প্রণাম করে এই ওষুধটা নিয়ে যাচ্ছে এবং সবাই ভালো হচ্ছে। এই দুর্গাপূজার আগে এই একটা আচানক ঘটনা, এটা মানে কি বলবো আপনাদের। তো উনি আরো বলছেন যে যাদের মনে বিশ্বাস আছে তারাই উপকৃত হতে পারবে, একথা সত্যবাবু সিনহা কিন্তু জানিয়ে দিচ্ছেন। এখানে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই আসছে এবং সবাই নিয়ে যাচ্ছে। কিন্তু আরেকটা আমাদের চিন্তা করার বিষয় যে যদি ঔষধে ভালো না হতো, যদি কোনো উপকার না আসতো, তাহলে তো এত লোক আসতো না। প্রতিদিন এই মানুষের সংখ্যা বেড়েই চলেছে, বেড়েই চলেছে। তো মা দুর্গা আর চরণে নমস্কার করে এই অপরূপ যে একটা জিনিস দেখানোর জন্য দুর্গাপূজার পূর্বে মাকে আরও আমাদের মধ্যে মায়ের প্রতি শ্রদ্ধা বিশ্বাস আরও বাড়ছে। এই সংসারে দেবতারা আছেন, দেবতারা যদি না থাকতেন তাহলে এরূপ হতো না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখবার জন্য। আর যদি আপনারা এই উনি পাতা বাবা নামে পরিচিত হয়ে গেছেন এবং যদি আসেন, আসতে পারেন, এখানে আপনারা দেখছেন উপচে পড়া মানুষের ভিড়, এবং নিজের যদি মনে বিশ্বাস থাকে তাহলে আসুন, ওষুধ নিয়ে যান, নিজের সুস্বাস্থ্যের জন্য এক ধাপ এগিয়ে যান। ধন্যবাদ সবাইকে।